Tafsir Mahfil C H P.
সমুদ্রের পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করে দেয়, আর এই মেঘমালা থেকেই কণা কণা বৃষ্টি হয়ে জমিনের উপরে নাজিল হয়ে মরা জমিন জিন্দা হয়ে যায়, ফসল ধারণের জন্য উপযুক্ত হয়ে যায়। এবার আপনারা বলেন, সমুদ্রের পানি মিষ্টি না লোনা? লোনা না মিষ্টি? বলে নোনা। আকাশ থেকে যে পানি নাজিল হয় সেটা কি নোনা না মিষ্টি? আল্লাহ পাক এখানে বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। এ বান্দা, ইচ্ছে করলে আকাশ থেকে আমি নোনা পানি নাজিল করে দিতে পারতাম, নোনা পানি না দিয়ে নোনা পানি উঠায়া তার লবণাক্তকে দূর করে দিয়ে পানিকে মিষ্টি করে নাজিল করে দিলাম। ফালাউলা তাশকুরুন, কেন আল্লাহ পাকের শুকর আদায় করো না? আল্লাহ পাক এর শুকর হিসাবে বান্দার কাছ থেকে চান, বান্দা বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন সবাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জমিন, মরা জমিন জিন্দা হয়ে গেল, ধানের বীজ বপন করা হলো, গমের বীজ বপন করা হলো। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, আনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন, এই গাছগুলিকে, চারাগুলিকে মাটির থেকে কে উদ্গত করে দিল? তুমি দিলে না আমি দিলাম? কে দিল বলেন? কে দিলেন? আফারাআইতুমুল মাআ আল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। এই যে তোমরা পানি পান করো, এই আকাশ থেকে যে পানি নাজিল হয়, এই যে পানি তোমরা পান করো, এ পানি কে নাজিল করলো? তুমি করছো না আমি করছি? আল্লাহ প্রশ্ন করছেন, জবাব দেন কে করেছেন? জবাব দেন কে করেছেন? আল্লাহ পাক বলছেন, আমি এই পানিগুলিকে মিষ্টি করে তোমার জন্য অবতীর্ণ করলাম। এখন তুমি বলতে পারো, মানুষ বলতে পারে, আল্লাহ যদি পানি না দেয় তো আমাদের অসুবিধা কি? আমরা টিউবওয়েল দিয়ে পানি মাটির তলা দিয়ে উঠে নেব, বৃষ্টির পানি না হলে কি হবে? মানুষ বলতে পারে না এমন কথা? পারে। এমন কথা যদি মানুষ বলে, যে পানি যদি আল্লাহ বৃষ্টি দিয়ে না দেন কোনো অসুবিধা নাই, আমরা মাটির তলা থেকে পানি উঠায় নেব, সাগরের থেকে পানি তুলে নেব। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাঈন। বলো দেখি সবে, শুকাইয়া যদি যায় এই জমিনের পানি, তাহলে হেতায় তটনির ধারা কে দিবে সবারে আনি? এই কুয়ার পানি যদি শুকায় যায়, জমিনের তলার পানি যদি শুকায় যায়, সমুদ্রের পানি, নদীর পানি যদি আল্লাহ শুকায় দেন, বলো আল্লাহ ছাড়া কে আছেন যে নতুন করে আবার নদীর ভিতরে মরা গাঙ্গে পানির জোয়ার এনে দিতে পারে? আছে কেউ? কেউ নাই। যিনি আছেন তিনি কে? আল্লাহ। জোরে বলেন তিনি কে? তাই আল্লাহ পাক বলেন, বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে সোরে মহব্বতের সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের এই সব নিয়ামত, পানি, খাদ্য এবং পানি একটু দেরিতে পাইলেও অসুবিধা হয় না। তিন দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন মানুষ না খায় থাকতে পারে। পানিও কয়েক ঘন্টা বা দুই তিন দিন না খায় থাকা যায়, কিন্তু বাতাস না হলে এক মুহূর্তও চলে না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের কুদরত দেখেন, যে জিনিস প্রাণী জগতের সব থেকে বেশি এসেনশিয়াল, সব থেকে বেশি জরুরি, সেই জিনিসগুলি আল্লাহ হাতে রেখে দিয়েছেন, নিজের হাতে। এগুলি কোনো মানুষের হাতে দেন নাই, কারণ মানুষ খুব বেকায়দার চিজ। সুযোগ পাইলেই কয় ভাতে মারবো, পানিতে মারবো। এই মানুষের হাতে যদি বাতাস দেওয়া হয়, অক্সিজেন দেওয়া হয়, তাহলে বলবে আমার দলে আসো, তা না হলে পানি আর বাতাস বন্ধ। ঠিক কিনা? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি জরুরি আগুন, বাতাস, পানি, এগুলি সব নিজের হাতে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাতাস এক মুহূর্ত না হলে আমরা বাঁচি না। সেই বাতাস আল্লাহ পাক বাতাসের ব্যবস্থা করেছেন, আগুনের ব্যবস্থা করেছেন, পানির ব্যবস্থা করেছেন, ফসল দিয়েছেন, ফলে ফুলে ভরে দিয়েছেন পৃথিবী, সুন্দর ফসল দিয়েছেন খাবারের জন্য। সুবহানাল্লাহ, যা লাগবে তাই, যা লাগবে। মাছ দিয়েছেন, গোশ দিয়েছেন, পনির দিয়েছেন, তরকারি দিয়েছেন, কি দেন নাই? আর যা দিয়েছেন প্রত্যেকটার ভেতরে রয়েছে আপনার শরীরকে পরিপুষ্ট করার জন্য উপাদান। সুবহানাল্লাহ বলবেন না?
যা খাবেন তার মধ্যে আপনার শরীর বাঁচাবার উপাদান, আপনার হার্টকে সবল করার উপাদান, কিডনি বাঁচাবার উপাদান, চোখের জ্যোতি বাড়াবার উপাদান। প্রত্যেকটা খাবেনও মজাও লাগবে, শরীরও বাঁচবে। সুবহানাল্লাহ। মানুষ তো বোঝে না, যেই সময় যেই সিজনে যা লাগে আল্লাহ সেই সিজনে সেই সেই তরকারি, সেই ধরনের মাছ, সেই ধরনের গোশের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। কোনটা বলবো, কোনটা বলবো? আমাদের জন্য আপনারা লক্ষ্য করেছেন কার্তিক মাস, অঘ্রাণ কার্তিক মাস, এই সময় কলেরার প্রাদুর্ভাব হয়। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন কদু দিয়েছেন, লাউ দিয়েছেন। এখন তো বারো মাস জন্মানো হচ্ছে লাউ। ফাল্গুন চৈত্রি মাসে পক্স এর প্রাদুর্ভাব হয়, সেই জন্য ওই সময় সজনা তরকারি, উস্তা, করলা এগুলি দেওয়া হয়েছে, বড়ই দেওয়া হয়েছে, এগুলি পক্সের প্রতিষেধক। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন কদু যদি কেউ খায়, লাউ যতক্ষণ পেটে থাকবে কলেরার জার্ম শরীরে প্রবেশ করবে না। আল্লাহর এত বড় নিয়ামত খাইয়া আল্লাহ শকর আদায় করে না। এই লাউ খায় আর বলে সাদের লাউ বানাইলো কি জানি, আগা খাইলাম ডগা খাইলাম, শকর আদায় করলাম না। এই হলো মানুষের অবস্থা। আল্লাহ পাক বলছেন এগুলি সব আমি করি, আমি খাওয়াই, আমি পড়াই। কে খাওয়ান? জোরে বলেন, কে খাওয়ান? কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নাই যেই জীবের রিজকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই। সমস্ত প্রাণীর রিজকের দায়িত্ব কার? আল্লাহ পাকের। ছোট্ট পাখির বাচ্চা থাকে, মা খাবারগুলি নিয়ে আসে, মুখের মধ্যে রেখে দেয়, মায়ের মুখের মধ্যে খাবারটা থাকে, নরম হতে থাকে, আস্তে করে বাচ্চার মুখে তার ক্ষুধা যখন লাগে নিজের ঠোঁট দিয়ে বাচ্চারে খাওয়াই দেয়। দেখছেন? দেখছেন? এমনি এমনি হইল না বুদ্ধিটা আল্লাহ দিছে? কে দিছে বুদ্ধি? আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক এভাবে মানুষকে খাওয়ান পড়ান। মানুষ মানুষের কাছে খাবার চায়, মানুষের কাছে পড়ার চায়, অথচ আসলে খেতে দেওয়ার, পড়তে দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লক্ষ্য করুন, এই পৃথিবীতে মানুষ বেশি না অন্যান্য প্রাণী বেশি? কারা বেশি? অন্যান্য প্রাণী বেশি। উই পোকা, তেলা পোকা, সার পোকা, আরশোলা, উরসুঙ্গা, এই যে বিভিন্ন ধরনের প্রাণী আছে, পতঙ্গ আছে, এগুলো বেশি না মানুষ বেশি? ওগুলাই বেশি। পাখি বেশি, জঙ্গলের প্রাণী বেশি। আপনার পেট কতটুক, আপনি আর কতটা খাইতে পারেন?
গন্ডার, হাতি, তার দেখেন বিশাল বিশাল পেট, জঙ্গল ভরা হাতি, গন্ডার, অজগর, হরিণ, শুকর, বানর। আবার পানির ভিতরে রয়েছে ডলফিন, সি লায়ন, তিমি, বিশাল বিশাল মাছ, বিশাল বিশাল প্রাণী। খাবারগুলো কে দেয়? কে দেয়? আচ্ছা, কোনোদিন কি আপনারা দেখছেন পত্রিকায় এরকম একটা খবর ছাপা হয়েছে যে এই বছর বাংলাদেশের সুন্দরবনে বাঘেরা হরিণেরা খাবার না পাইয়া ক্ষুধার জ্বালায় দুই হাজার হরিণ মারা গেছে, দশ লক্ষ সাইবেরিয়ান পাখি না খাইয়া মারা গেছে, পঞ্চাশ লক্ষ ইলিশ মাছ যমুনা নদীতে না খাইয়া ভাসে উঠছে ক্ষুধার জ্বালায়। হয়েছে কখনো? হয় নাই। কে খাওয়ায়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি একবার আমাকে নিউ ইয়র্ক থেকে নেওয়া হয়েছিল লস অ্যাঞ্জেলেসে, ক্যালিফোর্নিয়া। সেখান থেকে সান দিয়েগো, তিনশো কিলোমিটার দূরে সান দিয়েগো, সেখানে সি ওয়ার্ল্ড, সমুদ্রে যা যা আছে সেখানে সেগুলি দেখানো হয়, ওগুলো দেখাতে আমাকে নেওয়া হয়েছিল। আমরা যে মাঠটায় বসা আছি এরকম একটা, এর থেকে এত বড় বা এর থেকে একটু ছোট হবে একটা পুকুর, এর চতুর্দিকে অন্তত বিশ হাজার লোক বসতে পারে এরকম অ্যারেঞ্জমেন্ট করা আছে, এক তিন দিকে, তিন দিকে, আর মাঝখানে স্টেজ, সেখানে কয়েকটা মাছ, মাছের নাম হলো শ্যামু ফিশ, বিশাল মাছ, বুকটা সাদা পিঠটা কালো। যখন পানির উপরে ওঠে তখন মনে হয় আরব দেশের কোন প্রিন্স, সাদা জামার উপরে কালো আবা পরা। মানুষের কথাও বোঝে, শীষ দিলেও বোঝে, বাঁশি দিলেও বোঝে। তার এক একটা খেলা দেখাতে বলা হলো, এক একটা খেলা সে দেখালো, এক একটা খেলা দেখিয়ে মঞ্চের কাছে এসে হা করে। ওইখানে তার গ্লাস এত বড়, তিন চার বালতি মাছ পেটের মধ্যে ঢুকানো হয় এক একটা খেলাবার দেখার পর। আমার মনে হলো যে আমাদের মতো মানুষ পাঁচ দশটা একসাথে যদি ঢুকানো হয় তো মাছে মনে করবে যে চেলাপুটি কয়েকটা ঢুকছে। এরকম মাছ জনমের খাওয়া খায়। সমুদ্রের ভিতরে তিমি মাছ হলো সব থেকে বড়, নীল প্রজাতির তিমি। প্রাণীতত্ত্ববিদরা বলেছেন পাঁচ হাজার টন পর্যন্ত হতে পারে ওজন এক একটার।
তাহলে পাঁচ হাজার টন যদি হয় ওজন, তাহলে তার খাদ্য লাগে কত? এর যে বাচ্চা হয় স্তন্যপায়ী, সে বাচ্চায় দুধ খায়, চল্লিশ থেকে পঞ্চাশ টন দুধ লাগে প্রতিদিন বাচ্চা। কে খাওয়ায় বলেন, কে খাওয়ায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যেই জীবের রিজকের দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করেন নাই। সমস্ত প্রাণীর রিজেক এর দায়িত্ব তিনি নিয়েছেন, তিনি হচ্ছেন রব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই রবের, সেই আল্লাহর, যিনি সৃষ্টি করেছেন, প্রতিপালন করেছেন। তিনি প্রতিপালন করে তিনি মানুষের সামনে তার খাবার দিয়ে দেখিয়েছেন, বুঝিয়েছেন, এগুলি দেখো এবং এর দ্বারা ইবরত হাসিল করো। প্রিয় ভাই সব, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, সূরা ফাতিহার ভিতরে আল্লাহ পাক মানুষের জন্য এত সব কিছু দিয়েছেন আর বলেছেন এর দ্বারা শিক্ষা গ্রহণ করো আর ঘোষণা করো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, যিনি আলামিনের মালিক। একটা জগৎ নয়, এখানে বহু মাত্রিক জগতের কথা বলা হয়েছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা জানি দুইটা জগতের কথা, ইহজগৎ আর পরজগৎ। আসলে ইহজগৎ আর পরজগৎ এই দুটি জগতের মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহর সৃষ্টি, আল্লাহ পাক রব বহু জগতের, বহুমাত্রিক জগতের আইডিয়া দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বহুমাত্রিক জগৎ, তার মানে হলো সাগরের ভিতরে এক জগৎ, সাগরের তলায় আর এক জগৎ, সম্পদে ভরা। মাটির উপরে এক জগৎ, এ মাটির তলায় আর এক জগৎ, মহাশূন্যে রয়েছে আরো অসংখ্য জগৎ। শুধু গ্রহ, উপগ্রহ, চন্দ্র, সূর্য, নেপচুন, মঙ্গল, ইউরেনাস এগুলি শেষ কথা নয়, আরো অসংখ্য গ্রহ উপগ্রহ রয়েছে যেগুলি মানুষ আজও আয়ত্তের মধ্যে আনতে পারেনি। আল্লাহ পাক শুধু এই পৃথিবীরই মালিক নন, তিনি রব্বুল আলামিন, সমস্ত সৃষ্টি জগতের তিনি মালিক। এই পৃথিবী সম্পর্কে বেকুব ধরনের ওই বুদ্ধিজীবী, অর্থাৎ কোরআন হাদিস জানে না, খামোখা বুদ্ধিজীবী, এদের ধারণা হচ্ছে যে পৃথিবীটা হয়েছে কিভাবে, তারা তো আল্লাহ মানে না, আল্লাহ স্বীকার করে না। তারা বলে যে সূর্যের পাশের থেকে একদিন একটা উজ্জ্বল জ্যোতিষ্ক খুব জোরে উড়ে যাচ্ছিল, তখন সেই জ্যোতিষ্কের ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটা দুর্বলতম অংশ ছিটকে পড়ল মহাশূন্যে। তারপরে ঘুরতে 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 একদিন পৃথিবীর আকার ধারণ করল। নওজুবিল্লাহ, কয় বোতল খাইয়া এরকম লিখছে আল্লাহই জানে। এর অর্থ হলো এই, ওই বেকুবের কথা যদি আমরা বিশ্বাস করি তাহলে অর্থ দাঁড়াবে এই যে দয়া করে এই জ্যোতিষ্ক উড়ে গেছিল বলেই সূর্যের একটা দুর্বলতম অংশ মহাশূন্যে ছিটকে পড়ে ঘুরতে ঘুরতে পৃথিবী হয়েছিল, তাই ঢাকা হয়েছিল, তাই পল্টন হয়েছিল, তাই আমরা ওয়াজ শোনার সুযোগ পাইছিলাম। আর যদি এমনটি না হতো তাহলে দুনিয়াও হতো না, পল্টন হতো না, ওয়াজও শুনতে পারতাম না। আচ্ছা, মেনে নিলাম, এক সেকেন্ডের জন্য মানলাম ওইখান থেকে একটা গ্যালাক্সি, একটা জ্যোতিষ্ক গেছিল আর সূর্যের খানিকটা অংশ ভাঙ্গে পড়িয়া মহাশূন্যে এরকম পৃথিবী হয়ে গেছে, মানলাম এক সেকেন্ডের জন্য। এখন যে পৃথিবীতে এত মানুষ বেশি হয়েছে, মানুষ এখন পৃথিবীতে কম না বেশি? বলেন, কম না বেশি? এত বেশি মানুষ, এই মানুষ নিয়ে পৃথিবীতে খালি লোকেরা বলতেছে ঠাই নাই, ঠাই নাই, ঠেকাও ঠেকাও, জন্ম নিয়ন্ত্রণ জন্মের মতো করো, কুলাইতে পারতেছে না মানুষ বেশি। এখন কেন আর একটা জ্যোতিষ্ক ওইখান থেকে যাইয়া সূর্যের আর একটা দুর্বলতম অংশ খসাইয়া আর একটা পৃথিবী বানায় না কেন? কাজী এ দিয়ে পাগল বোঝানো যায়, যারা কোরআনের কাছে এসেছে তাদের বোঝানো যাবে না। এই দিয়ে বিভ্রান্ত হতে পারে শান্তিনিকেতনের গোলামেরা, কোরআনের গোলামেরা, আল্লাহর গোলামেরা বিভ্রান্ত হবে না। এই জন্য থামেন, এই জন্যই কোরআনে বাধা। কোরআন হলো বিজ্ঞানের উৎস, সুবহানাল্লাহ কর।